নমস্কার বন্ধুরা, Recipe and Tour আপনাদের স্বাগতম। আজকে বানাবো রুই মাছের কালিয়া। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকেন। প্রথমে দিয়ে দিব এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাখিয়ে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন মাছগুলো ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তরকারিটা এখন বসাবো। দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর সামান্য পরিমাণ জিরে দেব। একটা আলু কেটে দিয়ে দিয়েছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আলু ভালো করে লাল করে নিয়েছি। এখন এক চামচ লবণ, এখানে জিরে আর কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে, দেড় চামচ দিয়ে দেব। এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব।
তরকারি হয়ে গেছে, এখন গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার রুই মাছের কালিয়া হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।